সুবহানাল্লাহ। আমি যা দেখি তোমরা তা দেখো না, ইন্নি আরাও না মালা তারাও না, ইন্নি আসমাউ মালা তাসমাউন, তোমরা যা কল্পনা করো মনে মনে কি বলো আমি নবী জানি। শোনো শোনো শোনো, আমি তৃতীয় নাম্বারে তিনজন শহীদ হইয়া যাবে বললাম, চতুর্থ নাম্বারে আমি সেনাপতি বানাইলাম না, তোমরা নিজে একজন সেনাপতি বানাইও। সুবহানাল্লাহ বলেন না? নিজেরা মধ্যখান থেকে একজন সেনাপতি বানাইবা, ওই সেনাপতির নেতৃত্বে তোমরা যুদ্ধ করবা। আমি আর বললাম না কারে সেনাপতি বানাইবা, তোমরা তোমাদের মধ্যখানে তৎকালীন সময়ে উপস্থিত ক্ষেত্রে কারে সেনাপতি বানাইলে ভালো হবে, তোমরা একজন সেনাপতি বানাইও। তবে শোনো, এই সেনাপতি চতুর্থ নাম্বারে তোমরা যারে সেনাপতি বানাইবা, ওই সেনাপতির নেতৃত্বে সেনাপতির নেতৃত্বে যুদ্ধ করতে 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 মুসলমান বিজয় হবে। বিজয়ের পতাকা নিয়ে তোমরা মদিনাতে আসবা, আগাম বিজয়ের খবর তোমরা দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা এবার তারা তো হ্যাঁ তাহলে আমরা যুদ্ধে শহীদ হইল, আমরা যতজন বাঁচি তাহলে আমরা বিজয় হব, বিজয় আমাদের নিশ্চিত। মারহাবা কোন, মারহাবা কোন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই অবস্থার ভিতরে মুসলমানরা বলে আপন আপন জন থেকে বিদায় নিয়ে তারা রওনা দিচ্ছে। জাফর ইবনে আবু তালেব উনি ঘরের মধ্যে যাইয়া নিজের দুই সন্তানদের ডাক দেখো, সন্তানেরা তোমরা পৃথিবীর যেটাই থাকো ভালো থাকবা, কখনো আল্লাহর হুকুম সুবহানাল্লাহ বলবেন না লঙ্ঘন করিও না। উপদেশ দেয়। আমরা ছেলেরা আমাদেরকে বিদেশ যাওয়ার সময়, হজে যাওয়ার সময় আমরা বই মারামারি কাটাকাটি করি না, মিল্লা জিল্লা চলি, কিন্তু একদিনও কই নাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়িস রে বাবা, এটা আমরা কই নাই। ওই স্কুলে ঠিক মতো যাইস, ঠিক মতো লেখাপড়া করিস, কিন্তু একবারও বলে নাই বাবা ঠিক মতো মসজিদে যাইস, ঠিক মতো নামাজটা পড়িস। কজনে কইছে? আমার কথা আপনারা রাগ করতেছে না তো? কয়জনে বলছে? সবাইকে স্কুলে ঠিক মতো যায়, দোকানটা ঠিক মতো চালায়, আব্বু আইতে আইতে তো চল্লিশ বিয়াল্লিশ দিন লাগে হজ থেকে আইতে আইতে, তো তোরা সাইড দুষ্টামি করে তোর মার প্রতি খেয়াল রাখিস, ওই জমিটা, ওইটা পুষ্করিণীটা, ওই পাশের প্রজেক্টটা, ওই ব্যবসাটা, এটি বুঝাই দিয়া যায়। কিন্তু এক কয়জনে কইছে বাবা আমি যাই এগুলি তো দেখবি, কিন্তু আল্লাহ পাকের হুকুম আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সুবহান বলবেন না? বাবা ঠিক মতো নামাজ পড়িস, বাবা ঠিক মতো নামাজ পড়িস, কখনো মানুষের পরের হক কখনো খাইস না, কখনো পরের হক খাইস না। পৃথিবী সব মাফ হবে, পরের হক মাফ হবে না। এই উপদেশগুলি সন্তানকে দিয়ে দেওয়া বাবার জন্য উচিত ছিল। কথা কোন, কথা কোন ঠিক কিনা বাবা? নাই, এই উপদেশ নাই ভাই। কিছু
মানে কোনো লোক এক লাখ মারে দুই লাখ মাফিলে দেয়।
পাগলার কথা একবারে ফালাইয়ে দিতে পারবেন না। আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। না এরকম মানুষ আছে, মানুষের পরের হক মাইরা এবার চিন্তা করে মসজিদে দিয়ে দিই, মাদ্রাসা দিয়ে দিই। আর ভাই আস্তে, আমি আস্তে, এরকম কিছু আছে, আছেন আছেন আছে না, এরকম কিছু মানুষ আছে। আল্লাহ হেদায়েত দান করুক বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মানুষের পরের হক, অবৈধ টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, এইগুলি দিয়া যদি সোয়াবের নিয়ত করে মুসলমানিতে চলে যাবে। আমার কথা বুঝতে পারছেন নিয়ে? আবার পরের হকের টাকা দিয়া হজে গেলেন, মাশাআল্লাহ, আমি যে ভিতরে ঢুকতে পারি না, দূরের থেকে আল্লাহু আকবার বলে সুমা দিলাম। এ সুমা দিতে দেরি, তোমার গুনারও যায় না, গুনারও আয় জমা হইতেছে। ঠিক ঠিক কইলো ঠিক, বা ঠিক কইলো ঠিক। আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুক বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাজান আমার তো সন্তানদেরকে উপদেশ দিচ্ছে, দেখেন এই আমি শুধু ঘটনা শোন, আমরা কথা বলি শিক্ষা নেন। সন্তান উপদেশ দিচ্ছে, বাবা কখনো আল্লাহর হুকুম লঙ্ঘন করবা না। সুবহান বলবেন না? তার মধ্যে যখন আজান দিবে তুমি মসজিদে যাইবা, হুকুম লঙ্ঘন করো না, মসজিদে যাইবা। সুবহান বলবেন না? বাবা যতদিন পৃথিবীতে বাঁচবা বেশি বেশি তওবা করবা, আর পরের হক কখনো যাতে আমাদের এই সংসারে তোমার এই দেহের ভিতরে না ঢুকে। সন্তানকে উপদেশ, সুবহান বলবেন না? সন্তানকে উপদেশ, আমরা কি উপদেশ দিই? আমরা কি উপদেশ দিই? পরের হক। আমি ওই দিন দেখছি, আপনারা কি কইবেন, আমরা তো ইংরেজি শিক্ষিত মানুষ, আমগো মধ্যে হুজুররাও পরের হক মাইরা কয় আলহামদুলিল্লাহ। আমি ফেসবুকে পাইছি এক বেড়ায় ওই যে মুর্শিদপুর দরবারে এক ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, ওনার যখন ইমাম সাহেব হুজুর আমরা যাই এটি আনলেন, কি আনলেন? আলহামদুলিল্লাহ এটি আনতে পারছি। মানে এটি কিতা একটা বালিশ আর কিতা কিতা জানি ও রান্না করা খাবার বক্স করে লই আইছে, বক্স লই আলহামদুলিল্লাহ আনছি। নাউজুবিল্লাহ কইতেন না? পরের হক আইনা কয় আলহামদুলিল্লাহ। তো হুজুর যদি এই অবস্থা হয়, পাবলিক কি অবস্থা হইব? হুজুর যে ইমাম যদি অবস্থা হয়, মুসল্লি কি অবস্থা হইব? নাউজুবিল্লাহ বলেন। আবার দেখলাম এরা দেখলাম গরু লইয়েছে, ঠিক আছে, মুর্শিদপুর দরবার থেকে লুট কইরা গরু লইছে, ঠিক আছে, মহিষ লইছে, ঠিক আছে, ছাগল লইছে, ঠিক আছে। আবার দুই হুজুর, সব প্রাইডি হুজুর, কারণ দেখলাম তাদের প্রাইডির পাঞ্জাবি গায়ে, মুখের মধ্যে দাড়ি, অনেকের মাথায় টুপি। নাউজুবিল্লাহ কইতেন না? আমরা মাঝে মাঝে যে বলি, কারণ আমি তো ওহাবি মাদ্রাসায় পড়ছি, ওদের খাসলত চরিত্র দেয়, আমরা মাঝে মাঝে আপনাদেরকে বলি, আপনারা কোন হুজুর এই ওহাবি সুন্নিটি কই লাভ কি, লাভটা কি? এখন তাকাইতে দেখেন, এখন অবস্থাটুকু দেখেন। এরপরে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের মেহরাবের ভিতরে যায় সব আগুন জ্বালাই দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? পুরা কার্পেট গুলি একত্রিত আগুন জ্বালাই দিছে।
কিরে ছাগল কি তোর বাপের? ছাগল নিলি কেন, গরু নিলি কেন? টাকুড়ি লয়ে যেতে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? পৃথিবীতে আরে ওই হুজুরের যদি খানায় কাবার নিচে মাটি দেয়, খানায় কাবার নিচে যদি মাটি দেয়, সব মাফ হতে পারে, কিন্তু পরের হক মাফ হবে? পরের হক মাফ হবে না। ওদের চরিত্র যে খারাপ এটা আমি তো নিজে দেখে আসছি। এরা যখন সুযোগ পায়, দেখে না বাইতুল মোকাররম কদিন ভালো লাগে। কথা কোন কথা কোন কিনা বলে? আপনাদের বললে আপনারা হুজুর এটি কইেন না। আরে ভাই কই না তো, কিন্তু যখন উপরে পড়ে এই কাজগুলি কারা করতেছে? আরেক হুজুর দেখলাম মাশাআল্লাহ ক্ষমতা যাওয়ার জন্য কইতেছে আলহামদুলিল্লাহ আমরা দুর্গা পূজা সাত দিন পর্যন্ত সমাপ্ত করতে পেরেছি। ওই এইটা নাউজুবিল্লাহ কইছে, আপনারা কি আলহামদুলিল্লাহ কইবেন নাকি? নাউজুবিল্লাহ জোরে বলেন। দুর্গা পূজার কাজ সমাপ্ত করছে হুজুর, আলহামদুলিল্লাহ আমরা এক সপ্তাহ দুর্গা পূজার কাজ সমাপ্ত করছি। উদ্দেশ্য হলো আঙ্গারে ভোট দিয়ে, আমরা দাঁড়িয়ে রাখছি তো আঙ্গারে ভোট দিয়ে, ভোটের জন্য কি না হতে পারে। এখন মানুষ ভোট ভোটের জন্য যা খুশি। আরে অন্যান্য যারা ইসলামিক অন ইসলামিক তারা তো হালাল হারাম সব খিচুড়ির মতো খায়, যারা ইসলামিক তারা তো কমাস কম ইসলাম নাম দিছে, ইসলামটা তো ঠিক রাখবা। কতক্ষণ কথা ঠিক কিনা বলো? মানুষ এখন সচেতন, মানুষ খুব চালাক। আর এখন সোশ্যাল মিডিয়া, ফেসবুকের ফেসবুক এখন মানুষের সামনে কি করতেছে, লাইভ দিতেছে, এই যে লাইভ চলতেছে, এই যে লাইভ চলতেছে, লাইভ চলতেছে, কোথায় কি হচ্ছে সব খবর হয়ে যাচ্ছে। আমি জানি আমার এই বক্তৃতার পরে, আমি আজকে না গতকালকে দিছি, বক্তৃতার পরে আমার যাওয়ার সময় গাড়িটা ভাঙতে পারেন, আমার উপর হামলা করতে পারেন, কিন্তু যতক্ষণ এই জান আছে ততক্ষণ কথা চলবেই। কারণ পরের হক পরের হক। আর দুর্গা পূজা যাই আলহামদুলিল্লাহ বলা, এইটাতে এই এই স্বভাব আমাদের কখনো অতীতে ছিল না, আজকে নয়, আগামী দিনও নাই। ঠিক কিনা বলো? আল্লাহ এই সমস্ত জাতি থেকে আমাদেরকে হেফাজত করো। আরো জোরে বলেন আমিন। তাদের হাত থেকে আমাদের এই দেশটাকে তুমি হেফাজত করো, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। এই জন্য আমার আমাদের কাছে মাঝে মাঝে কষ্ট লাগে, আমার অনেক কষ্ট লাগে। কারণ অনেক আমাদের অনেক ভাইরা হুজুর মাদ্রাসাতে পড়াইতেন কোন মাদ্রাসার কথা আছে কোন, এই মাদ্রাসা পড়াইয়া এই লাভ হইব কি? আই বলা ওই জন্য সুন্নি মাদ্রাসায় পড়ান। কথা কোন কথা কোন কিনে বলেন? কয়টা ফোলা পাইন, কয়টা ফোলা পাইন পুরুষে পুরুষে এই কাজের মধ্যে ধরা খাইছে, কয়টা ফোলা পাইন পাবেন? ওটি সব পাবেন এদের মধ্যে। নওজুবিল্লাহ বলেন।
আরো জোরে করে নাউজুবিল্লাহ। এই জন্য বলি সুন্নি মাদ্রাসায় দেন, যে তুরুক শিক্ষক প্রয়োজন সে মসজিদের ইমামতি করবে, বাবা মার জন্য জানাজার পরে দোয়া করবে, পাঁচ দিন চল্লিশে এরপরে যখনই মৃত্যুবার্ষিকী আসবে সে দোয়া করবে, আল্লাহ আমার বাবার মাফ করো, মাদ্রাসা দান করবে, দেশে থাকো বিদেশ থাকো, আমার আব্বা আমার জন্য, জেঠা জেঠির জন্য, চাচার জন্য, আমার বংশের জন্য সে দোয়া চাইবে। কথা কোন কথা মানে কিনা বলেন? আল্লাহ পাক আমাদের বুঝদান করুক, বলেন আমিন। ওই এক হুজুর দেখছি আজকে আইতে মোবাইলটা ফেসবুকে দেখলাম, এক হুজুরে কইতাছে যে ওহাবিরা ছাগলখোর, ওহাবিরা ছাগল চোর প্রমাণ আছে মুর্শিদপুর, ওহাবিরা গরু চোর প্রমাণ আছে মুর্শিদপুর, ওহাবিরা দুম্বা চোর প্রমাণ আছে মুর্শিদপুর, ওহাবিরা তেল চোর, কারণ তেলের টিন লয়ে যাইতেছে, তেল চোর প্রমাণ আছে মুর্শিদপুর, আবার ডেক্সি দুইজন লয়ে যেতে, ওহাবিরা ডেক্সি চোর প্রমাণ আছে মুর্শিদপুর। পরে চিন্তা করলাম তার কথা আসলে ঠালাই না, না কথা রাইট, কথা কোন কথা কোন ঠিক কিনা ভালো। এরপর আমি বলছি আসলে ওহাবিরা শুধু এই চোর না, ওহাবিরা মূলত মূলত ইমান চোর। মোতালেব হোসেন সালি যাই আবার আঙ্গরে কয় আপনারা আইয়েন, ডাকছে না? এত এতদিন করছে কি, সাফার জোরে বলে এতদিন বাহাস করছে, তো সাফার জোরে হইলে তাহলে তুই প্রমাণ করো যে ওহাবিরা মনে সব মূর্খ, তারা তো মূর্খ না, এলমিদি এলেম অর্জন করে, কিন্তু তুই কস তারা সাফা জোরে বাহাস করতো উনিশটা, কয় হ্যাঁ তারা আমি সাফা জোরে হয়েছি, তোরে বোঝা গেলে হ্যাঁ তারা তো সাফারও সাফারও কাউন্টার দলিল তো নাই, সাফারা দিয়ে কাউন্টার দিতে পারছে না, তুই হ্যাঁ করে মূর্খ বানাইতেছস। কথা বলতে কি বলেন? এরপরে বলতেছে যে আইয়া পড়ো আমগো দলে, আইয়া পড়ো আমগো দলে, আইয়া পড়ো আমগো দলে। আরে তুই গেছ যেই যেই জিডার লাগে আমরা বুঝি তো, আমরা জানি তুই ইতিহাস সব ব্যাকগ্রাউন্ড জানি, তুই কেন গেছ, কি কারণে গেছ, যাওয়ার কারণ কি, কি কারণে, আর এটা বুঝি। আমাদের সামনে যে স্বর্ণের পাহাড় দেশ, আমি প্রায় সময় মুনাজাত, আমার ইউটিউবে যে মুনাজাতগুলি আছে দেখবেন, আমি প্রায় সময় বলছি আল্লাহ তুমি আমার বাড়ি হারা বানাও, খুশি যদি হও ঘর হারা বানাও, খুশি যদি হও ইজ্জত হারা বানাও, খুশি যদি হও আমার ছেলে হারা বানাও, মেয়ে হারা বানাও, মা হারা বানাও, বাবা হারা বানাও, দুনিয়া হারা সবকিছু হারা বানাইও, কিন্তু আল্লাহ দুনিয়া সব হারা বানাইও, কিন্তু আমার ইমান হারা বানাইও না। কনা আমিন। আমি তারা দুনিয়া তুই আমারে দিবি কি? আমি ছেলে মেয়ে পরিবার পরিজন সব হারাইতে চাই, কিন্তু আমার ইমান হারা যাতে না হই। আমিন বলে। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ বাজি রে। সন্তানদেরকে ডাক দেখো, সন্তানেরা কখনো আল্লাহর হুকুম লঙ্ঘন করো না। ওসিয়ত, আপনারা ওসিয়তগুলি করে যাবেন, যেখানে যান ওসিয়তগুলি করে যাবেন। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। কখনো আল্লাহর হুকুম লঙ্ঘন করবা না, কখনো আল্লাহর হুকুম লঙ্ঘন করবা না, বেশি বেশি তওবা করবা। পরের হক কখনো তোমার পেটের মধ্যে এই সংসারে যাতে না আসে। আমরা কখনো বলি নাই ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, বাবা বৈধ মতো ফাটাসনি, তুই চাকরি করস, তুই চাকরি করস, এত টাকা মাসের বেতন ফাটাস, এত টাকা, বাকি টাকা ফাইলি কই?
আপনারা আমার কথা রাগ হইতেছেন আমি জানি, কারণ টাকা পাইলে আর রাগ টাগ থাকে না। বাবা দে মাশাআল্লাহ, দে দে দে, কথা কোন কথা কোন কথা কি বলে। আমি আমার আবার কিছু কিছু বিদেশি আছে আলহামদুলিল্লাহ, তারা মাথার ঘাম পায়ে ফেলাইয়া তারা আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করে, বারো ঘন্টা করে, এরপরে এরপরে তারা ওভার টাইম করে, এরপর অনেক সময় টাকা পয়সা বাইর টান থাকলে তারা আরো বেশি করে, আরো বেশি করে, মাত্র তিন চার ঘন্টা বা চার পাঁচ ঘন্টা ঘুমায়। কথা কোন কথা কোন কি বলেন? তারা এরকম কষ্ট করে হালাল ভাবে কামাই করে আলহামদুলিল্লাহ। যাওয়ার সময় বলবা বাবা বিদেশ যাস, হালাল ভাবে কামাই করে আঙ্গুরে দিস, হারাম পথের থেকে ইনকাম করিস না। কয়জনে কোন আর এখন টিয়া বেশি করে ভাড়া, বউকে টিয়া বেশি করে ভাড়াও, মাকে বেশি করে ভাড়া, ভাইকে বেশি করে ভাড়া, খালি বেশি করে ভাড়া, বেশি করে ভাড়া। কিন্তু একবার বলে নাই বাবা হালাল মতো কামাই করিস, হালাল মতো কামাই করিস। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, একটু গভীর মনোযোগ। এই ওসিয়ত করে তিনজন ওসিয়ত করে তো বিবির কাছে গেছে, বিবি তুমি আমার সন্তানগুলির যা যা উপদেশ দেওয়ার আমি দিয়েছি তুমি শুনেছ, আমি তোমার থেকে বিদায় নেই, আমাকে তুমি মাফ করে দিও, আর জীবনে দেখা না হবে না। বিবি তখন হাত উঠে দিয়েছে, আল্লাহ আমার স্বামীর তুমি গাজী বানাইয়া, মানে যুদ্ধের ময়দানে বিজয় বানাইয়া আবার দেহটা লইয়া, মানে আবার সুন্দরভাবে আমার মধ্যে ফিরিয়ে দিও, গাজী হিসাবে, মানে জীবিত অবস্থায় ফিরিয়ে দিও। এই জীবিতটা ফিরিয়ে দিও বলতেছে, স্বামী তাড়াতাড়ি হাতে দিয়ে মুখের মধ্যে ধরছে, এই দোয়া কইরো না, জোরে বল সুবহানাল্লাহ। বলে কেন? বলে আমার নবীজি মুতার ময়দানে দুই নাম্বার আমারে শহীদ ঘোষণা দিছে। কি দিছে? শহীদ। আমাকে বলছে শহীদ, আমি শহীদ হয়ে আমি মুতার ময়দানে শহীদের নজরানা পাবো, এই আশা আমি মুতার ময়দানে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার জন্য নবীর দোয়ার নবীর ঘোষণার উল্টা দোয়া করিও না। আমার বিবি হইলে জড়াইয়া দূরে কইতো না যাইও না, কথা বলে কিনা বলে? তুমি গেলে আমারে খাওয়াইবে কে, পড়াইবে কে, বাচ্চার এই ব্যবস্থা করবে কে? কথা বলে কিনা বলেন? আমার বাচ্চার কে দেখাশোনা করবে, খাওয়াইবে কে, পড়াইবে, এই কথা বলতো। কিন্তু না রে না, বিবি তখন বলছে আলহামদুলিল্লাহ আমার স্বামী মুতার ময়দানে শহীদ হইয়া যাবে, আমার নবীজি ঘোষণা দিছে আলহামদুলিল্লাহ স্বামী তুমি যাও মুতার ময়দানে, আল্লাহর হাওলা করে দিলাম। আমি ময়দানে মাসরে, আমি ময়দানে মাসরে আমারে যখন জিজ্ঞাসা করবে তুমি কে, আমি বলবো আমি শহীদের বিবি। জোরে কোনা সুবহানাল্লাহ। আমাকে যদি ময়দানে মাসরে জিজ্ঞাসা করে তুমি কে, আমি বলবো আমি শহীদের বিবি। জোরে জোরে কোনা সুবহানাল্লাহ। তারা আখিরাতের চিন্তা করে, প্রত্যেকটা কাজে তাদের আখিরাত প্রাধান্য দিতেন, প্রত্যেকটা কাজে তাদের আখিরাত প্রাধান্য দিতেন।